পূর্ত বিভাগ হয় হয় পূর্ত বিভাগ হয় হয়।
ওয়াইসি ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে আজ যেমনভাবে চলছে এবং এখানে যে প্রশাসনের পক্ষ থেকে সব ক্লিয়ার করে দেওয়া হচ্ছে। আমরা রয়েছে এই মুহূর্তে সোনাই মতিনগর রোড স্থিত ব্যাংক অফ ইন্ডিয়ার ঠিক সম্মুখে এবং এখানে যে মতিনগর রোডে যে রাস্তার যে বেহাল অবস্থা রয়েছে সেই বেহাল অবস্থাকে সম্মুখে রেখে আজ ওয়াইসি ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে একটি বিরাট জনসমুদ্র রাস্তার উপরে রয়েছে।
ট্যাক্সের টাকা দিয়া আমরা রাস্তাঘাট হয় না, এর জবাব কে দিব? দেখা গেছে বিগত কয়দিন থাকিয়া একটা স্কুল পড়ুয়া ছাত্র, কলেজের ছাত্র তার ইউনিফর্ম পর্যন্ত বাঁচাইয়া যাইতে পারেন না। হ্যাঁ, এই ইউনিফর্মেরও মানে বাঁচাইতে পারেন না। হ্যাঁ, কলেজে যাইতে তার একদম কাপড় চোপড় ভিজিয়া সব শেষ। তো এর লাগিয়া আপনাক আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আসাম ওয়েসি ফ্যান্স ক্লাব থেকে ডাক দিয়েছি, জনগণের সাড়া দিছই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। তার লাগে আমরা সবরে আসাম ওয়েসি ফ্যান্স ক্লাব থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আর আর আজকে আমরা পথ অবরোধ করছি, যত সময়ে সব বাজু দেখাই, সব বাজু রান করি, সব মানুষ চারিদিকে দেখাও। যত সময়ে আজকে আমরা কমিটমেন্ট হইব না, যত সময়ে সার্কেল ম্যাডাম আইবা না, যত সময়ে পিডব্লিউডি বিভাগ আইবা না, আমরা রাস্তা অবরোধ করুম। তো সেও যদি পেশেন্ট হই, রুগী হই, কোনো পেশেন্ট হই, তারা
ওয়াইসি ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে আজ যেমনভাবে চলছে এবং এখানে যে প্রশাসনের পক্ষ থেকে সব ক্লিয়ার করে দেওয়া হচ্ছে।
আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবের উদ্যোগে সোনাই লোকেল জনগণ লইয়া, অটো চালক, টুকটুকি চালক পাইয়াইন লইয়া সোনাই মতিনগর রোড থেকে এনজি স্কুলের সামনে তাকিয়া আমজুরঘাট অব্দি রাস্তার বেহাল পরিস্থিতি লইয়া আমরা আজকে গণতান্ত্রিক পদ্ধতিতে আজকে আমরা রাস্তা অবরোধ করছি সকাল এগারোটার থেকে লাগাইয়া বারো ঘটিকা পর্যন্ত। এরপরে আমরা লোকেল সোনাইর ভারপ্রাপ্ত ওসি বিশ্বজিৎ নাথ মহাশয় অনুরোধ করতে হয়েছি আমরা রাস্তাটা ক্লিয়ার করার লাগিয়া। তো আমরা প্রশাসনকে সম্মান জানাইয়া আমরা রাস্তা যে পরিস্থিতির লাগিয়া ঘন ঘন স্কুল পড়ুয়া ছাত্র হইন, কলেজের ছাত্র হইন, বিভিন্ন পথচারী যত বাইন হল আছেন, সব রাস্তার মাঝে হাত ভাঙ্গের, পাও ভাঙ্গের। এই পূর্ত বিভাগের গাফলতির কারণে আমরা সোনাই সার্কেল এবং ডিসি স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আসামের সিএম স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। যখন আমরা আসামের সিএম স্যারে হাজার হাজার কোটি টাকার প্রকল্প রাস্তার উন্নয়নের লাগে খরচা, কিন্তু আমরা যে গাড়ি ঘোড়া চালক, গাড়ির মালিকগুলা সবই আমরা ট্যাক্স দিই, ট্যাক্সের বিনিময়ে আজকে রাস্তার রিপেয়ারিং হোক, রাস্তার কাজ হয়, কিন্তু আমরা সোনাই সমষ্টির দেখা যায় বিভিন্ন রাস্তার বেহাল পরিস্থিতি। এরপরে সোনাই করার হওয়ার কারণে সোনাই সার্কেল ম্যাডামও নাই, স্যারও নাই, তখন সোনাই তারা ফাটাইছে, তো তারা গেছে দাবি।
আর আগামী সোমবারে একটা ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে আমরা একটা মেমোরেন্ডাম প্রদান করবো সোনাই সার্কেলও। তারপরে যদি এক সপ্তাহের ভিতরে ইন কাজ না হয়, আমরা বৃহত্তর আকারে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করব। এই আন্দোলনের ডাক শুনিয়া আমরা বিধায়কের প্রতিনিধি বাপ্পি ভাই আর বিধায়ক সোনাইয়ের বিধায়ক আলহাজ করিমুদ্দিন বড়ভূঁইয়া সাহেবের লগে আমরা ফোনে আলাপ হয়েছে, হইয়া তাইন কথা দিছেন যে আগামী যে বকরা ঈদ, ঈদর ভিতরে তাইন এই যে সোনাই মতিনগর রোড থেকে লাগাই আমজুরঘাট পর্যন্ত রাস্তার যেটা বেহাল পরিস্থিতি, তাইন এটা লইয়া পূর্ত বিভাগের ইঞ্জিনিয়ার এস ডি ও স্যারের লগে আলাপ করছেন, করিয়া বিধায়কর প্রতিনিধি আমার বাপ্পি ভাই আমারে জানাইছেন যে ঈদর আগে এই পূর্ত বিভাগের অফিসাররা লইয়া এইটা রিপেয়ারিংয়ের কাজ হইব, আর আমরারে সহযোগিতে সহযোগিতা এটা রাস্তার কাজ করিয়া দিবা, এইটা ঈদর ভিতরে হইব। তো আমরা আগামী সপ্তাহের ভিতরে আমরা তার কথা অনুযায়ী আমরা স্থগিত রাখলাম। আর যদি কোনো কারণবশত এক সপ্তাহের ভিতরে যদি আমরা রাস্তা রিপেয়ারিং দেখি হইছে না, তে আমরা যেরকম কথা দিছিলাম বৃহত্তর আকারে গণতান্ত্রিক পদ্ধতিতে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী, কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী, গ্রাম গল্লির থেকে বিভিন্ন জনগণ লইয়া, গাড়ির চালক সকল লইয়া আমরা রাস্তা অবরোধ করমু। এটা কোনো কম্প্রোমাইজ হইতো না, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে করবো। ও বলে আমরা বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।